গেলে আর অ্যাঙ্গেলের দিন নাই, সরাসরি বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? ডাইরেক্টের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আর কোন মানুষ মাউথ পিস কেড়ে নিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? কথা আমাদের চলছেই চলবে যতদিন এই কোরআন সংসদে না যাবে, কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা কথা এক এক করে আমাদের মনের কথাগুলি বলি। এই পৃথিবীর জমিনে যত নেতা, যত নেত্রী, যত দার্শনিক, বৈজ্ঞানিক এই পৃথিবীর জমিনে শান্তি দিতে এসেছে, কোন নেতা, কোন নেত্রী এই পৃথিবীর জমিনে শান্তি দিতে পারে নাই। শান্তির সোনার হরিণ যিনি উপহার দিয়েছেন, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শান্তি দিতে পারে আল্লাহ নবীজি দিয়েছেন, শান্তি দিতে পারে কোরআন। আল্লাহ নবীজি সতেরো বছর বয়সে শান্তি দেওয়ার জন্য একটা সংগঠন তৈরি করেছিলেন। সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল সংগঠন। সতেরো বছরের বয়স থেকে আল্লাহ নবীজি চল্লিশ বছর বয়স বয়স পর্যন্ত এই তেইশ বছরে আল্লাহ নবীজির দল ছিল, দল ছিল, শান্তি দেওয়ার জন্য সংগঠন ছিল, কিন্তু আল্লাহ নবীজি শান্তি দিতে পারে নাই। যখন আপনি নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহর পয়গম্বর চল্লিশ বছরের পরে আল্লাহ নবীজির কাছে যখন তিনি কোরআন নামে সংবিধান আসলেন, আর কোরআন নামে সংবিধানের মাধ্যমে এই সমাজের মধ্যে আল্লাহ নবীজি শান্তি দিলেন। কন্যা সুবহানাল্লাহ। আপনার ফরিদপুরের বাবারা, বন্ধুরা, ভাইরা, আল্লাহ নবীজি সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই সময় এই তেইশ বছরে আল্লাহ নবীজির কাছে দল ছিল, কিন্তু সংবিধান ছিল না, কোরআন নামে সংবিধান ছিল না। আর চল্লিশ বছরের পরে তেষট্টি বছর, এই তেইশ বছরে আল্লাহ নবীজির কাছে দল ছিল, কোরআন নামে সংবিধান ছিল। এই কোরআন নামে সংবিধানের কারণে আল্লাহ নবীজি এই সমাজের মধ্যে নবীজি আমার শান্তি প্রতিষ্ঠিত করেছেন। একটু জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু গলার আওয়াজ উঁচু করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোরআন ছাড়া শান্তি দেওয়া যাবে। এখনো যেই দলের মধ্যে, যেই মতের মধ্যে, যেই মানুষের মধ্যে কোরআন থাকবে না, আমরা বুঝি কোরআন ছাড়া সমাজের মধ্যে শান্তি আসবে না। যাদের মধ্যে কোরআন নাই তাদের সাথে আমরা নাই, কথা বলেন ঠিক কি? আর একটু জোরে কন না কেন ভাই, এ ঘুমিয়ে পড়বেন নাকি?
কোরআন যাদের মধ্যে নেই তাদের সঙ্গে আমরা নেই, কোরআন যাদের মধ্যে আছে তাদের সঙ্গে আমরা আছি। কিছু মানুষ বলে রাজনীতি করা যাবে না, হুজুররা কেন রাজনীতি করবে, শুধু মসজিদ নিয়ে পড়ে থাকবে।
বলে
কথা কন না কেন? শুধু ইমামতি করবে, মসজিদ নিয়ে
করবে দিয়ে
শুধু মসজিদের ইমামতি করবে, সমাজের মানুষকে কোরআন শিক্ষা দিবে।
করবে
হুজুররা আবার রাজনীতি করবে, ওরা আবার সংসদে যাবার চায়। রে ভাই, কেন সংসদে যাবার চাই জানো? কারণ আমার নবীজি একজন আপনার রাষ্ট্রনায়ক ছিল। কথা কোন ঠিক কিনা? আমার নবীজি কি ছিলেন? নবী যখন আপনার মদিনাতে ছিলেন, যখন নবী আমার মক্কায়, মক্কায় থেকে হিজরত করে কোথায় গেল? মদিনায়। মক্কাতে নবীজি ছিলেন। আল্লাহকে বলেন, আল্লাহ এই মক্কাতে আমি শান্তি প্রতিষ্ঠিত করতে পারছি না। আল্লাহ বলে, নবী আপনি মক্কায় আছেন মসজিদের ইমাম, আর এই সমাজের মধ্যে নিসা নেতা আছে আবু জেহেল। যেই সমাজে মসজিদের ইমাম আপনি আর নেতা থাকে আবু জেহেল, এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। কারণ শান্তি প্রতিষ্ঠিত করতে হলে মসজিদের ইমাম হতে হবে, আবার সংসদের পার্লামেন্টের সদস্য হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের ইমাম বাইতুল মুকাররমের ইমাম হতে হবে, আবার আপনার রাষ্ট্রনায়ক হতে হবে। সেই দেশের মধ্যে আমি আল্লাহ শান্তি দেব। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, অনেক মানুষ প্রশ্ন করে কোরআনের মধ্যে রাজনীতি নাই, কিন্তু কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন দ্বীন প্রতিষ্ঠার জন্য রাজনীতি করার কথা, রাজনীতি করা হচ্ছে ফরজ। কথা বলেন, রাজনীতি করা কি? আল্লাহ বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমি আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কোরআন প্রতিষ্ঠা করার জন্য গোলাম তোমরা একতাবদ্ধ হও, ওয়ালা তাতাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, আলাদা হয়ো না, পৃথক হয়ো না, একসাথে হও। একসাথে হয়ে আমি আল্লাহর কোরআন তোমরা প্রতিষ্ঠা করো। জবান ছেড়ে বলেন না আল্লাহু আকবার। এবার বলবেন, হুজুর কাদের সঙ্গে আমরা রাজনীতি করব, কোন দলের মধ্যে আমরা যাব, কাদের সঙ্গে আমরা চলবো, কাদের সঙ্গে আমরা সমর্থন জানাবো? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিলেন, গোলাম ওরে গোলাম, তুমি কাদের সঙ্গে যাবে? যাদের মধ্যে প্রতিশ্রুতি থাকবে। আমরা ক্ষমতায় যাওয়ার পরে চারটা কাজ করব। আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম, যারা আকামুস সালাহ, এক নাম্বার নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যারা যাকাতের বিধান চালু করবে, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করবে। ওই যারা এই কাজগুলো করবে তাদের সঙ্গে তাদের সঙ্গেই তোমাদের থাকতে হবে। বলেন না সুবহানাল্লাহ। তাদের সঙ্গেই তোমাদের থাকতে হবে। তাছাড়া এই সমাজের মধ্যে ভালো কাজ করা এবং সৎ কাজের আদেশ করা এটা সম্ভব হবে না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের ডাইরেক্ট বলছি, যদি কোরআন ছাড়া, হুজুর কোরআন ছাড়া যদি বিয়ে পড়ায়, কোন তো ওই হাতলের মানুষ বলেন তো, ওই বিয়ে কি আল্লাহর দরবারে কবুল হবে? এ জবাব দিয়ে বলেন, কোরআন ছাড়া বিয়ে পড়ালে কি বিয়ে কবুল হবে আল্লাহর দরবারে? কোরআন ছাড়া ব্যবসা করলে কি ব্যবসা কবুল হবে? যদি কোরআন ছাড়া বিয়ে পড়ালে সেই বিয়ে আল্লাহর দরবারে কবুল না হয়, যদি কোরআন ছাড়া ব্যবসা করলে ওই ব্যবসা যদি আল্লাহর দরবারে যদি কবুল না হয়, কোরআন ছাড়া যারা রাজনীতি করবে ওদের রাজনীতি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলতে হবে ঠিক কিনা? এই জন্য আমরা কোরআন দিয়ে চলতে চাই, কোরআন দিয়ে মানতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে আগামীর এই শস্য শ্যামলা সোনার বাংলাদেশ, আমরা বলি সোনার বাংলাদেশ, আমরা সোনার মক্কা সোনার মদিনা বলি। পৃথিবীতে কোন রাষ্ট্রকে সোনার পাকিস্তান, সোনার এরকম করে কোন দল কোন দেশকে বলা হয় না। সোনার মক্কা, সোনার মদিনা, সোনার বাংলা বলা হয়। আল্লাহ যেন সোনার মক্কা সোনার মদিনার সঙ্গে যেন সোনার বাংলাটাও কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান ভাইয়েরা, আমি কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যাতে আমরা আজকের আলোচনা থেকে আমরা প্রত্যেকে যাতে ইমানদার হতে পারি, আল্লাহর প্রেমিক হতে পারি।